জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃষ রাশির যে আগামী দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চ শনি গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, সেই পরিবর্তন অনুযায়ী বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি কি ভালো পরিবর্তন আসতে চলেছে, কি কি খারাপ পরিবর্তন আসতে চলেছে, সেই সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার সাথে পশ্চিম মেদিনীপুরে এসেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাহলে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ওইখানে ফোন করেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে বিষয়টা বললাম যে প্রথমে যে শনি এবং রাহুর যে কম্বিনেশন হচ্ছে একটা মীন রাশিতে, শনি যে রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে এবং মীন রাশিতে কিন্তু আগের থেকেই অবস্থান করছে রাহু। এই শনি এবং রাহু যখনই একত্রিত এক রাশিতে যুক্ত হয়, একটি দোষ কিন্তু এরা তৈরি করে। সেই দোষটির নাম হচ্ছে সাপের দোষ বা প্রেত বাধা দোষ বা ধোকা দোষ, ঠিক আছে। এই যে দোষটি কিন্তু নাম, কোনো ব্যক্তির জন্মগোষ্ঠীতে যদি এই দোষ না থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি কখনোই সমাজে নাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, একজন মানে স্বচ্ছ জীবনযাপন যাকে বলা হয়, সে কিন্তু কখনোই করতে পারবে না। এই যোগ যেমন অকাল মৃত্যু, দুর্ঘটনা, হসপিটাল, জেল, মিথ্যা কলঙ্ক, ধোকা হয়ে যাওয়া, এইসব যেমন দিতে পারে, সেরকম এই যোগ কিন্তু হঠাৎ লটারি, হঠাৎ কোনো বস্তু কুড়িয়ে পাওয়া, রাতারাতি ভাগ্যের পরিবর্তন, হঠাৎ চাকরি, হঠাৎ পুত্র সন্তানের জন্ম, এরা কিন্তু এনে দিতে পারে এই যোগ। তাহলে আপনারা বুঝুন যে এই যোগ কতটাই পাওয়ারফুল। এবং এই যোগ যদি কোনো ব্যক্তির, আমি মানলাম যে এই যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে, কারণ সবার তো আর লগ্ন এক নয়, লগ্ন অনুযায়ী আবার দেখতে হবে যে শনি এবং রাহু জন্মকালীন সময়ে কোথায় ছিল এবং এখন গোচরে যে মীন রাশিতে গোচর হচ্ছে, সেই মীন রাশি লগ্ন অনুযায়ী কোথায় পড়ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কিছু কিছু নিয়ম আছে, এগুলোকে ফলো করতে হবে। আর দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যদি শনির মহাদশা কিংবা রাহুর মহাদশা চলছে, সেক্ষেত্রে কিন্তু এদের ফলের কিন্তু অবশ্যই পার্থক্য দেখা দেবে। তাই এখন আমি প্রথমেই খারাপ ফলগুলির কথা আলোচনা করছি। এক থেকে বারোটি ঘরের মধ্যে যদি শনি এবং রাহুর যে এই কম্বিনেশন কম্বিনেশন যে হচ্ছে, কি ফল পেতে পারে, খারাপ ফলগুলো প্রথমে বলছি, তারপর আমি ভালো ফলগুলির কথা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। প্রথমে যদি এই ফল লগ্নতে, এই যোগ যদি লগ্নতে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লগ্ন আমাদের কি দেখায়, শরীর, মন এবং মানসিকতা কিন্তু দেখায়। সেক্ষেত্রে এই দোষ কিন্তু ব্যক্তির মন এবং মানসিকতা কিন্তু অস্থির করে তুলবে। সবসময় মাথার মধ্যে একটা নেগেটিভ চিন্তা, ডিপ্রেশন, হতাশা, কানতে মন যাওয়া, একা থাকা, বাইরে মানে ঘর থেকে বাইরে বেরিয়ে পালিয়ে যাওয়া, আত্মহত্যা, নেশাগ্রস্ত করা জীবন, চরিত্রহীন, এই সকল কিন্তু দিককে দিকের দিকে কিন্তু মন বেশি যাবে এবং রাত্রিতে ঠিকঠাক ঘুম হবে না, খারাপ খারাপ স্বপ্ন আসবে, মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করবে যদি লগ্নতে এই যোগ কিন্তু তৈরি হয় এবং খারাপ ফল যদি দেয়। সেকেন্ড হাউসে যদি এই যোগ তৈরি হয় তাহলে কুটুম্ব আত্মীয়দের সাথে হয়তো মতবিরোধ, শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্ক খারাপ, মুখের ভাষা খারাপ হয়ে যাওয়া, নেশাগ্রস্ত হয়ে যাওয়া, তারপরে গলায় কোনো বড় সড়ো কোনো রোগ হয়ে যাওয়া, এগুলো কিন্তু দেখা দিতে পারে। আর তৃতীয় ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু শারীরিক ক্ষমতা কমজোর হয়ে যাওয়া, ভাইয়ের সাথে শত্রুতা তৈরি হয়ে যাওয়া, মানে আলস্য বেশি আসবে, পরিশ্রম করার ক্ষমতা সে কিন্তু হারিয়ে ফেলবে দিন দিন। আর চতুর্থ ঘরে যদি এই যোগ তৈরি হয়, নিজের কিন্তু ঘর বাড়ি সে কখনোই তৈরি করতে পারবে না, ঘর বাড়িতে তার প্রচুর বাধা আসবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে দিন দিন, ফুসফুসের সমস্যা হতে পারে, এগুলো কিন্তু অবশ্যই দেখা দেবে। আর পঞ্চম ঘরে যদি এই যোগ তৈরি হয়, প্রেমে ধোকা পাওয়া, ঈশ্বরের প্রতি অভক্তি, শিক্ষাক্ষেত্রে বাধা পাওয়া, এগুলো কিন্তু অবশ্যই দেখা দেবে। আর ষষ্ঠ ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু রোগ যদি থাকে দীর্ঘকালীন, রোগ কিন্তু বৃদ্ধি পাবে। ঋণ যদি থাকে সেই ঋণও কিন্তু বৃদ্ধি পাবে। শরীরের মধ্যে কাম এবং ক্রোধ এটাও কিন্তু বৃদ্ধি পাবে। আর কি হবে যে সরকার যদি চাকরি তার যদি যোগাযোগ করার চেষ্টা হয়, সেই সরকারি ক্ষেত্রে কিন্তু তার বাধা প্রচুর আসবে জীবনে। আর সপ্তম ঘরে যদি এই যোগ তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সন্দেহ, ঝগড়া, মারপিট, ডিভোর্স, স্বামী স্ত্রীর মধ্যে চরিত্র হনন, ব্যবসা বাণিজ্যতে লস, ব্যবসা বন্ধ হয়ে যাবে, বা পার্টনারশিপে যদি কেউ ব্যবসা করে সেই ব্যবসা কিন্তু চলবে না, বিচ্ছেদ হয়ে যাবে কিন্তু পার্টনারশিপ।
অষ্টম ঘরে যদি এই যোগ তৈরি হয়, অকাল মৃত্যু, দুর্ঘটনা, কোর্ট কেস, ইলেকট্রিক আগুন, এই এই জিনিসগুলোতে কিন্তু সাবধানে থাকতে হবে। গুপ্তাঙ্গে রোগ, গুপ্তাঙ্গে রোগ বা যৌন রোগের সমস্যা দেখা দিতে পারে। আর মৃত্যুতুল্য কষ্ট, দেনার দায়ে সব কিছু বিক্রি হয়ে যাওয়া, অযথা কলঙ্ক লেগে যাওয়া, হঠাৎ জেলে মানে প্রবেশ করা, এটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। অষ্টম ঘরে যদি এই যোগটা তৈরি হয়, খুব নেগেটিভ যদি থাকে বা নেগেটিভ ফল দিতে এরা শুরু করে, তাহলে নবমভাবে যদি এই যোগ তৈরি হয়, ভাগ্যহীন করে দেবে, ভাগ্য সাথ দেবে না। হাজার আপনার যোগ্যতা থাকবে কিন্তু সেই যোগ্যতাকে আপনি কাজে লাগাতে পারবেন না। আর পিতার মৃত্যু, নিজের ধর্মকে না মেনে অন্য ধর্মকে বেশি স্বীকৃতি দেওয়া। আর কি হবে, উচ্চশিক্ষা যদি থাকে তার উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হয়ে যাবে, শিক্ষা হয়তো তার মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে। আর দশম স্থানে যদি এই যোগ তৈরি হয়, কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর বাধা দেবে, কাজে মন লাগবে না, শরীরে আলস্য বেশি বৃদ্ধি পাবে, মালিকের সাথে অযথা ঝগড়া কিন্তু হয়ে যাবে, কর্মস্থান থেকে হয়তো প্রতারিত করে দিতে পারে যে দশম স্থানে যোগ তৈরি হয়। আর একাদশ স্থানে যদি যোগ তৈরি হয়, লাভ ক্ষেত্রে কিন্তু প্রচুর বাধা দেবে, বাড়িতে টাকা পয়সা অভাব, লড়াই ঝগড়া, মিথ্যা কলঙ্ক অবশ্যই কিন্তু লেগে যাবে। দ্বাদশভাবে যদি এই যোগ তৈরি হয়, তাহলে বিদেশ যাত্রায় বাধা, মানসিক অশান্তি বৃদ্ধি পাবে, রাত্রিতে ঘুম ঠিকঠাক আসবে না, ঘুম ভেঙে ভেঙে যাবে, ঘুমের মধ্যে নেগেটিভ স্বপ্ন আসবে, সাপের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, হসপিটালে ভর্তি হয়ে হওয়া, বিষ পান করা, জন্মস্থান থেকে দূরে যাওয়া, শ্বশুর বাড়ির বসবাস করা যদি করছে কেউ, সে শ্বশুর বাড়ি থেকেও কিন্তু সে বিতাড়িত হয়ে যাবে। এতটা কিন্তু সমস্যা দিতে পারে যদি শনি এবং রাহু একত্রিত যদি খারাপ ফল দিতে শুরু করে বৃষ রাশির এবং বৃষ লগ্নের। কিন্তু যদি ভালো ফল দেয় এরা, লগ্ন অনুযায়ী বলছি প্রথম থেকে, যদি ভালো ফল দেয় এরা কিন্তু মন মানসিকতা সবসময় কিন্তু আনন্দ, স্ফূর্তি, এনার্জি সবসময় কিন্তু কাজ করবে। সবসময় তার যদি উপস্থিত বুদ্ধি আসছিল না, তার অটোমেটিক উপস্থিত বুদ্ধি পর্যন্ত চলে আসবে মাথার মধ্যে, ঠিক আছে। বহু মানুষের সাথে সে যোগাযোগ করার চেষ্টা করতে পারবে। আর সেকেন্ড হাউসে যদি এই যোগ ভালো হয়, তাহলে কিন্তু কুটুম্ব, আত্মীয় স্বজনদের সঙ্গে তার সম্পর্ক মধুর হবে। শ্বশুরবাড়ির লোকের সাথে যদি তার সম্পর্ক খারাপ ছিল এতদিন ধরে, সে সম্পর্ক কিন্তু মধুর হয়ে যাবে। মুখের ভাষা মিষ্টি হবে, গলার যদি কোনো সমস্যা বা রোগ ছিল সেই রোগ কিন্তু ভালো হয়ে যাবে। থার্ড হাউসে যদি এই যোগ তৈরি হয়, ভালো ফল দেয়, শরীর স্বাস্থ্য তার কিন্তু খুব শক্তিশালী হবে, তার মনের মধ্যে শরীরের মধ্যে সবটা এনার্জি কাজ করবে, কিছুতে তার ক্লান্তি আসবে না, ভাইয়ের সাথে সম্পর্ক তার মধুর হবে। চতুর্থ ঘরে যদি এই যোগ তৈরি হয়, ভালো ফল দেয়, সেক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, নিজস্ব ঘর বাড়ি টাকা পয়সা তার প্রচুর জীবনে কিন্তু আসবে।
পঞ্চমভাবে যদি যোগ তৈরি হয় তাহলে কিন্তু ঈশ্বরের প্রতি তার কিন্তু প্রচণ্ড আস্থা হবে, ঈশ্বরের প্রতি তার বিশ্বাস বাড়বে, পুজো পাঠ করতে মন যাবে। প্রেম যদি এতদিন ধরে সে করছিল তার প্রেম কিন্তু বিবাহিতে পরিণত হয়ে যাবে। উচ্চ শিক্ষার জন্য সে যদি ব্যবস্থা করছিল সে উচ্চ শিক্ষা তার প্রাপ্তি হবে। ষষ্ঠ ঘরে যদি এই রোগ এই যোগটি যদি তৈরি হয় তো সরকারি চাকরি কিন্তু যোগাযোগ অবশ্যই হবে। ঋণের মধ্যে যদি ছিল সে ঋণ কিন্তু মিটে যাবে। রোগ যদি ছিল দীর্ঘকালীন সে রোগ কিন্তু সে রোগ থেকে মুক্তি হয়ে যাবে। সপ্তম ঘরে যদি এই যোগ থাকলে শরীর হয় স্বামী স্ত্রীর মধ্যে আচ্ছা সময় মানে আচ্ছা সুসম্পর্ক ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে একের মধ্যে মধ্যে প্রেম বাড়বে। ব্যবসা বাণিজ্য তার এক থেকে একাধিক ব্যবসা বাণিজ্য তার হতে পারে। পার্টনারশিপে যদি ব্যবসা করছিল সে পার্টনারশিপে কিন্তু ভালো মধুর সম্পর্ক তৈরি হবে। আর অষ্টম ঘরে যদি এই যোগ তৈরি হয় তাহলে কিন্তু তার লটারি প্রাপ্তির যোগ অবশ্যই করে দেবে। শ্বশুর বাড়ি যদি বিয়ে হয় বিয়ের পর থেকে স্যার কিন্তু অনেক কিছু টাকা পয়সা গাড়ি বাড়ি এসব কিন্তু পাবে। নবম ঘরে যদি এই যোগ তৈরি হয় পিতার সান্নিধ্য সে পাবে, পিতার থেকে তার সঙ্গে সে প্রচুর সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষা তার কিন্তু প্রগতি হবে। দশম স্থানে যদি এই যোগ তৈরি হয় ভালো ফল দেয়, কেরিয়ার তার ভালো হবে, কেরিয়ারে সে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে। একাদশ স্থানে যদি এই যোগ তৈরি হয় ভালো ফল দেয়, লটারিতে সে কিন্তু অবশ্যই কিছু না কিছু প্রাপ্তি তার অবশ্যই হবে। আর প্রাপ্তি যেমন তেমন নয়, বড় রকম প্রাপ্তি কিন্তু তার হবে। দ্বাদশ ঘরে যদি থাকে তার মানসিক শান্তি খুব ভালো পাবে। যদি দীর্ঘদিন যদি হসপিটালে ভর্তি ছিল হসপিটাল থেকে সে ছাড়া পেয়ে যাবে। যদি কোর্ট কেস চলছে সে কোর্ট কেস কিন্তু তার মিটে যাবে। এগুলো হচ্ছে যদি ভালো ফল দিতে শুরু করে এই যোগ কিন্তু ভালো ফল দেবে, আর খারাপ যদি ফল দেয় কিন্তু খারাপ ফল দিতে হবে। আমি কিন্তু প্রথমে দুটোই ফলেই বলে দিয়েছি, আপনারা কিন্তু দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।